ইসলাম সেলিম। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব মুজাহিদুল ইসলাম সেলিম, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ মহাসচিব।
এই সরকারের কর্তৃক প্রেতাত্মারা মালটাল খেয়ে এখন কিন্তু মুখ টুক সব বন্ধ করে ঘরে বসে আছে। মাঠে আছে, মালে পকেট ভার, মাঠে আর না থেকে ঘরে বসে থাক, এদের তাদের স্লোগান। গত চব্বিশ তারিখে আমাদের সম্মানিত সভাপতি সহ আমরা পাঁচ সাতজন বসেছিলাম। অতর্কিত হামলা। আমাকে সচিবালয় ডিসি সাহেব ফোন দিলেন, মুজাহিদ আপনি কোথায় আছেন? আমি বললাম যে স্যার, আমি আমার আট টন মাল এসেছে, এই মালগুলো আনলোড করার জন্য আমি বসে আছি। আছেন কতজন? আমি বললাম যে স্যার সংখ্যায় আমরা বারো জন আছি। কয় আপনি একজন থেকে এগারো জনকে পাঠিয়ে দেন। আমি ওই সময়তে বললাম স্যার, আমাদের পাশের আরেকটা কনফারেন্স রুমে ওখানে পঞ্চাশ ষাট জন অবস্থান করছে, তাদেরকে আপনি বলেন না কেন? উনি বললেন ঠিক আছে, আমার গাজী আছে, গাজীকে দিয়ে আমি ওনাদেরকে বলাচ্ছি। বলার পরপরই তারা বেরিয়ে এসে কিছু না কথা বলে অতর্কিত হামলা করলো আমাদের উপরে। আমাদের সভাপতি সাহেব আজও মেডিকেলে ভর্তি, আমরা অনেকেই তাদের লাঠি সোটার বাড়ি খেয়েছি। এখন আমি প্রশাসনকে বলতে চাই, সচিবালয়ে রড আসলো কোথায় থেকে, লাঠি আসলো কোথায় থেকে? আর আমি যখন অভিযোগ দায়ের করি শাহবাগ থানায়, আমার আয়ো নিয়োগ হলো, আয়ো সাহেব আসলো, আমি বললাম আপনি ভিডিও ফুটেজ গেলে কালেকশন করেন। আমাকে আয়ো সাহেব বলল সন্ধ্যার পর থেকে চার নম্বর ভবনের সমস্ত ভিডিও ক্যামেরা বন্ধ করা হয়েছে। কার নির্দেশে বন্ধ করা হয়েছে আমরা এটা জানতে চাই। কেন এই ভিডিও ক্যামেরা বন্ধ করা হয়েছে? যেটা যেটা এই সচিবালয় হয়েছে রাষ্ট্রের প্রাণ কেন্দ্র, যেখানে প্রত্যেকটা করিডোরে, প্রত্যেকটা রুমের বাইরে বারান্দায় বারান্দায় সিসি ক্যামেরা আছে, সেখানে কার নির্দেশে এই সন্ধ্যার পর থেকে বুধবার সকাল সাতটা পর্যন্ত এই সিসি ক্যামেরা বন্ধ করা হলো এবং বুধবার পঁচিশ তারিখ সাতটার সময় আবার সিসি ক্যামেরাগুলো চালু করা হয়েছে। আমরা ভিডিও ফুটেজ দেখে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। কারণ যে সচিবালয় মারামারি করার জায়গা না, এটা মাস্তানি করার জায়গা না। যে যে দলের অনুসারী হন না কেন, এখানে কর্মজীবনে এসেছেন, এখানে মাস্তানি করতে আসেন নাই। কারণ যে মাস্তানি করার বয়স ছিল হয়তো আপনার ছাত্র জীবন, কর্মজীবনে এসে এখানে আমরা মাস্তানি এমন কারো।
মাস্তানি আমরা কখনোই মেনে নিব না ইনশাল্লাহ। ভাই, সচিবালয়ে এই আঠারো হাজার কর্মচারী নিয়ে আপনাদেরকে প্রতিহত করব, এটাও আপনারা মনে রাখেন। আজ হোক কাল হোক এই সচিবালয়ের অবস্থান থেকে আপনাদের বিচার করবো আমরা ইনশাল্লাহ। এবং সচিবালয়ে যতদিন বাংলাদেশ থাকবে কিয়ামতের আগ পর্যন্ত যেন এই সচিবালয়ে আমরা কর্মজীবনে এসে ভাইয়ে ভাইয়ে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার থাকবে, যেন একে অপরের আমরা সূত্র না হয়। আর সচিবালয়ে যে যে দলের অনুসারী হন না কেন, কর্মজীবনে এসে এটা মাস্তানি করার জায়গা না। তাই আমরা কারো প্রতি কারো হাত যেন আর না উঠে, সেই হাত এই নুরুল ইসলামকে চব্বিশ তারিখে আহত করছেন, আমাদেরকে যাদেরকে আহত করছেন, আপনারা মনে রাখেন আগামী দিনে যদি সচিবালয়ের কোনো কর্মচারীর উপরে যেই হাত হোক না কেন, ওই হাত আমরা ইনশাল্লাহ ভেঙে দেবো। আপনাদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করছি, আওয়ামী শাসন আমলে বহু কিছু কামায় আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের আস্থাভাজন হতে যাচ্ছেন, হন, আপত্তি নাই, কিন্তু আমার ভাইয়ের রক্ত, যে রক্ত ঝরাইছেন, এই রক্তের বিচার ইনশাল্লাহ আমরা করবই করবই। সম্মানিত উপস্থিতি, আমরা
নুরুল ইসলাম ভাইয়ের রক্ত।
আমরা আগামীকালকে বেলা তিনটার সময় আমরা প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করব। কালকে আমাদের কোনো মিটিং মিছিল নাই, আপনারা সবাই তিনটার সময় প্রেস ক্লাবে চলে আসবেন, ওখানে আমাদের সাংবাদিক সম্মেলন হবে। ধন্যবাদ সকলকে, সংগ্রামী সালাম জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।